শেখ হাসিনার শেখ রেহানা হেলিকপ্টার করে গণভবন থেকে পালিয়ে গেছে। আমরা নেতারা একে অপরকে জড়িয়ে ধরে চোখের পানিতে নিজেদেরকে সিক্ত করলাম। সেজদায় জায়নামাজে আল্লাহর কাছে আমরা সেজদায় পড়ে গেলাম। হায় আল্লাহ, তুমি জাতির প্রতি কি করুণা করলে। কিছুক্ষণের মধ্যেই দেখলাম দেশের সেনাপ্রধান bangladesh জামাত ইসলামের আমিরকে বৈঠকে ডেকেছেন। সব দল এসেছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছেন সেই বৈঠকে কারা ছিলেন? সেনাপ্রধান প্রথম বললেন জামাত ইসলামের আমির ছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের চোখে পানি এসে গেল। 15 বছরের এই অত্যাচার, জুলুম, নির্যাতনের অন্ধকার যুগ থেকে একটি মুক্তির নতুন সূর্য তারা উঠিয়ে গেল, একটি নতুন bangladesh এর স্বপ্ন আমাদেরকে দেখালো। এখন সেই bangladesh আমাদেরকে গড়তে হবে। আর যেন কোনো ফ্যাসিবাদ, কোনো জালেম অত্যাচারী শাসক আমার মায়ের বুককে খালি করতে না পারে। লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাস, গুম, আমার সন্তান, নতুন প্রজন্মের লেখাপড়া, প্রশাসন, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ধ্বংস করতে না পারে, সেই নতুন রাষ্ট্র নির্মাণের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আপনি কি কল্পনা করতে পারেন মহান আল্লাহ তাআলা এই জাতির প্রতি কি করুণা না নাজিল করেছেন? আলহামদুলিল্লাহ। আমি তো তখন কারাগারে ছিলাম, আপনারা বাইরে ভিতরে যারা যেখানেই ছিলেন সবাই আমরা শুধু বলতাম যে এই স্বৈর শাসকের কি কোনো পতন হবে না, আর কত জীবন যাবে। কারাগার থেকে আমরা বাইরে খবর নিতাম কি অবস্থা, বলে সারা ঢাকা আগুনে জ্বলছে, প্রতিদিন শত শত লোক মারা যাচ্ছে। কারাগারে আমরা শুধু আহাজারি করেছি আর চোখের পানি ফেলেছি। যে স্বৈর শাসক 4 দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, 4 দিন পরে সেই আল্লাহ আসমান থেকে করুণার বৃষ্টি নাজিল করলেন। আল্লাহ সেই স্বৈর শাসককে নিষিদ্ধ করে ইসলামী আন্দোলনের শহীদ কাফেলাকে এক মহান উচ্চতায় নিয়ে গেলেন। আমরা টেলিভিশনে দেখতে পেলাম সেনাপ্রধানের ভাষণ শুনছি। দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান অত্যন্ত দৃঢ় সাহসী চিত্তে বললেন, আমি দায়িত্ব গ্রহণ করছি, আপনারা আমার উপর আস্থা রাখুন। দেখতে থাকছি টেলিভিশনে জামাত ইসলামের আমিরকে আবার বঙ্গভবনে রাষ্ট্রপতির মিটিং আমন্ত্রণ জানানো হয়েছে। ওখান থেকে তিনি বঙ্গভবনে যাচ্ছেন। 6 তারিখে আমরা মুক্তি পেলাম। এরপরেই আমরা আমন্ত্রণ পেলাম গণভবনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, তার প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের সেখানে শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলো। আমরা সেখানে গেলাম, এক আবেগঘন পরিস্থিতি। তার দু একদিন পরেই রাষ্ট্রীয় অতিথি ভবনে জামাত ইসলামীকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আলোচনার জন্য আহ্বান জানালেন। আমাদের প্রিয় আমির, bangladesh এর রাজনৈতিক নেতৃত্বে অনন্য মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করলাম। সেখানে আমরা আমাদের রাষ্ট্র গঠনে, দেশ গঠনে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিলাম। উনি পরামর্শ চাইলেন। আমরা বললাম, জামাত ইসলামী মানুষের অধিকার এবং বঞ্চনা থেকে মুক্ত হয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠনে জামাত ইসলামী আপনার সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত আছে। উনি বললেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা বলেছি, একটি অবাধ নিরপেক্ষ, একটি নিউট্রাল, ক্রেডিবল, পার্টিসিপেটরি, ইনক্লুসিভ ইলেকশনের জন্য যতটুকু সময় আপনার লাগে, দেশের জনপ্রশাসন, সচিবালয়, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দলীয়করণ এবং রাষ্ট্রযন্ত্রের সব জায়গায় যে কলুষিত হয়ে আছে, সংবিধানের সংস্কার, ইলেকশন কমিশনের সংস্কার, সবকিছু করে একটি শান্তিপূর্ণ নির্বাচনের জন্য যতটুকু সময় লাগে আমরা আপনাদেরকে ততটুকু সময় দিতে রাজি আছি। আমরা কোনো ঘড়ি, ঘন্টা, দিন, মাস, বছর আপনাদের বেঁধে দিচ্ছি না। আমরা চাই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন bangladesh তৈরি হোক। এমন কোন নির্বাচন আমরা চাই না যে নির্বাচনে স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারবো না। ভোটের দিন সকালে আমরা ভোট দিতে যদি রওনা করি, রাস্তায় দাঁড়িয়ে ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ বাধা দেবে আর বলবে ফিরে যান, ভোট হয়ে গেছে, ব্যালট বাক্স নিয়ে যাবে, দিনের ভোট রাতে হয়ে যাবে। এরকম কোন নির্বাচন bangladesh এ আর হতে দেওয়া হবে না। আমরা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছি, তিনি খুশি হয়েছেন। তিনি আরো এক কথা বলেছেন যে আমরা খুশি হয়েছি, আপনাদের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, সংখ্যালঘু সম্প্রদায়কে সম্প্রীতি রক্ষার জন্য তাদের ধর্ম কেন্দ্র মন্দির পাহারা দিতে সারা দেশে আপনারা যে জনশক্তি নিয়োগ করে পাহারা দিয়েছেন, সারা দুনিয়ায় সেটা প্রশংসিত হয়েছে। এটা প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন। বলেছেন ভারতীয় পত্রপত্রিকার এডিটোরিয়াল লিখেছে, পোস্ট এডিটোরিয়াল লিখেছে, ভারতের একজন renowned journalist Shashi Tharoor, parliament member, তিনি কলাম লিখেছেন, বিবিসি নিউজে পর্যালোচনা করেছে যে জামাত ইসলামীকে সাম্প্রদায়িক বলা হয়, কমিউনাল বলা হয়, তারাই তো লাঠি হাতে bangladesh এর মন্দির পাহারা দিচ্ছে। ফলে দুনিয়াতে মিথ্যাচার, অপপ্রচার, অন্ধকারের বেড়াজাল ছিন্ন করে bangladesh একটা নতুন আলোয় আলোকিত হয়েছে। ওয়াজা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, নিশ্চয়ই মিথ্যা বিতাড়িত হবে। আজকে এই ইমতিয়াজ আলামিনদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যে অন্ধকারের দিন পার করে আমরা নতুন দিগন্ত দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ওদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। নতুন bangladesh গঠনে আমরা এই সরকারকে সাহায্য করতে চাই।